আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল আষাঢ় মাস 1432-এর শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ। আরও জানব বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানবো এই ভিডিওতেই। আষাঢ় 1432 পূর্ণিমা, আষাঢ়ী ও গুরু পূর্ণিমা। পূর্ণিমা আরম্ভ 9 জুলাই 24শে আষাঢ় বুধবার রাত্রি ঘণ্টা 1:21 হইতে। পূর্ণিমা শেষ 10ই জুলাই বৃহস্পতিবার 25শে আষাঢ় রাত্রি 2:04। পূর্ণিমার নিশি যাপন 10ই জুলাই বৃহস্পতিবার 25শে আষাঢ়। পূর্ণিমার উপবাস 10ই জুলাই বৃহস্পতিবার 25শে আষাঢ়। আষাঢ় 1432-এর অমাবস্যা। অমাবস্যা আরম্ভ 9 আষাঢ় 24/6/2025 মঙ্গলবার সন্ধ্যা 6:27 হইতে। অমাবস্যা শেষ 10ই আষাঢ় 25/6/25 বুধবার অপরাহ্ন 4:26 পর্যন্ত। অমাবস্যার নিশি যাপন 9 আষাঢ়, অমাবস্যার উপবাস 9 আষাঢ় মঙ্গলবার। আষাঢ় 1432-এ একাদশী দুটি। প্রথম 6 আষাঢ় 21শে জুন যোগিনী একাদশী। একাদশী শুরু 5ই আষাঢ় 20শে জুন শুক্রবার শেষ রাত্রি 4:01 হইতে একাদশী শেষ 6 আষাঢ় 21শে জুন শনিবার রাত্রি 1:34 পর্যন্ত। একাদশী পারণ 7ই আষাঢ় 22শে জুন রবিবার সকাল 9:25-এর মধ্যে। দ্বিতীয় শয়ন একাদশী 21শে আষাঢ় 6ই জুলাই রবিবার। একাদশী শুরু 20শে আষাঢ় 5ই জুলাই শনিবার সন্ধ্যা 6:44 হইতে একাদশী শেষ 21শে আষাঢ় 6ই জুলাই রবিবার রাত্রি 8:44 পর্যন্ত। একাদশী পারণ 22শে আষাঢ় 7ই জুলাই সোমবার সকাল 9:29-এর মধ্যে। আষাঢ় মাসে বিবাহের শুভ দিনগুলি: 19শে আষাঢ় 1432 শুক্রবার 4/7/2025 রাত্রি 7:12 গতে 9:03 মধ্যে, পুনঃ রাত্রি 10:22 গতে 12:04 মধ্যে, মকর কুম্ভ ও মীন লগ্নে পুনঃ রাত্রি 1:44 গতে শেষ রাত্রি 5টা মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুত হিবুক যোগে বিবাহ।
20শে আষাঢ় 1432 5/7/2025 শনিবার রাত্রি 7টা 43 গতে 8টা 26 মধ্যে মকর লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 21শে আষাঢ় 1432 রবিবার 6/7/2025 রাত্রি 11টা 2 গতে 11টা 56 মধ্যে মীন লগ্নে পুনঃ রাত্রি 2টা 21 গতে শেষ রাত্রি 5টা 1 মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 22শে আষাঢ় 1432 সোমবার 7/7/2025 রাত্রি 7টা গতে 10টা 23 মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 27শে আষাঢ় 1432 শনিবার 12/7/2025 রাত্রি 7টা 43 গতে 11টা 32 মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে পুনঃ রাত্রি 1টা 13 গতে 3টে 43 মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিবুক যোগে যজুর বিবাহ। আষাঢ় মাস 1432-এর সত্যনারায়ণ ব্রত। 25শে আষাঢ় 1432 10ই জুলাই বৃহস্পতিবার প্রদোষে 6টা 23 গতে রাত্রি 7টা 59-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আষাঢ় মাস 1432-এর পালনীয় ষষ্ঠী কুমোর ষষ্ঠী। 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবার। আষাঢ় মাস 1432-এর দীক্ষার শুভ দিনগুলি হল 5ই আষাঢ় 20শে জুন শুক্রবার, 9ই আষাঢ় 24/6/2025 মঙ্গলবার, 14ই আষাঢ় 29শে জুন রবিবার, 15ই আষাঢ় 30শে জুন সোমবার, 18ই আষাঢ় 3রা জুলাই বৃহস্পতিবার, 20শে আষাঢ় 1432 5/7/2025 শনিবার, 25শে আষাঢ় 1432 10ই জুলাই বৃহস্পতিবার, 32শে আষাঢ় 1432 17ই জুলাই বৃহস্পতিবার। আষাঢ় মাস 1432 সাত ভক্ষণের শুভ দিনগুলি 11ই আষাঢ় 26শে জুন বৃহস্পতিবার, 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার, 17ই আষাঢ় 2রা জুলাই বুধবার। আষাঢ় মাসে 1432 সীমন্তন্বয়ের শুভ দিনগুলি হল 11ই আষাঢ় 26শে জুন বৃহস্পতিবার, 25শে আষাঢ় 1432 10ই জুলাই বৃহস্পতিবার। আষাঢ় মাস 1432 নামকরণের শুভ দিনগুলি: চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবার, 11ই আষাঢ় 26শে জুন বৃহস্পতিবার, 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার, 17ই আষাঢ় 2রা জুলাই বুধবার, 22শে আষাঢ় 1432 7ই জুলাই সোমবার, 31শে আষাঢ় 1432 16ই জুলাই বুধবার। আষাঢ় মাস 1432-এর ভূমি বিক্রয় ও ক্রয়ের শুভ দিনগুলি হল 11ই আষাঢ় 26শে জুন বৃহস্পতিবার, 25শে আষাঢ় 1432 10ই জুলাই। আষাঢ় মাস 1432-এর বীজ বপনের শুভ দিনগুলি হল পয়লা আষাঢ় 16ই জুন সোমবার, 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার, 14ই আষাঢ় 29শে জুন রবিবার, 15ই আষাঢ় 30শে জুন সোমবার, 17ই আষাঢ় 2রা জুলাই বুধবার, 28শে আষাঢ় 13ই জুলাই রবিবার। আষাঢ় মাস 1432-এর উৎসবের দিনগুলি হল 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার রথযাত্রা, 20শে আষাঢ় 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রা, 25শে আষাঢ় 1432 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা, 30শে আষাঢ় 1432 15ই জুলাই মঙ্গলবার নাগ পঞ্চমী। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।